বিসমিল্লাহির রহমানির রহিম।
আমারে বাংলাদেশ জামাত ইসলামের গণসংযোগ লালপুর চার নম্বর ওয়ার্ডে। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার।
ভিতর দিয়ে দেন, সমস্যা নাই।
আরে
বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লায়
তুমি আসলে
পক্ষ থেকে আসছি, দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ঠিক আছে?
পঞ্চাশ বান্ন পঞ্চাশ বান্ন বছর তো দেখেছেন অন্যান্য দল, একবার পরীক্ষামূলক দেখেন বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লায় ভোট দিয়ে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কায়
আর এই যে আমাদের কালাম আজাদ
দাঁড়িপাল্লায় ভোট চাই।
মৌলানা আবুল কালাম আজাদ দাঁড়িপাল্লা প্রতীক জামাত ইসলামীর। আমরা অনেক দেখলাম স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের উন্নয়ন দেখলাম, সব কিছু আমরা দেখেছি, ধানের শীষ দেখলাম, নৌকা দেখলাম, নাঙ্গল দেখলাম, সব আমাদের দেখা শেষ হয়ে গেল।
জি
একটা বার সুযোগ দেন দাঁড়িপাল্লা, কোরআনের পক্ষে, ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে একটাবার সুযোগ দেন।
ইনশাল্লাহ।
সবার বয়স হয়ে গেছে, সবাই চলে যাবো দুনিয়া থেকে, কেউ থাকবো না ইনশাআল্লাহ। আমরা
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আছে আছে ইনশাল্লাহ। জি বেটি জি জি
জিন্দাবাদ জিন্দাবাদ। তারুণ্যের প্রথম ভোট,
ধরে হোক,
তারুণ্যের প্রথম ভোট,
দাঁড়িয়ে পাল্লার পক্ষে হোক,
ইনসাফের প্রথম ভোট,
দাঁড়িয়ে পাল্লার পক্ষে হোক। আল্লাহু আকবার।
আপনাদের কাছে আমরা
দোয়া রাখেন ইনশাল্লাহ। এবার একবার একটু দেখেন, দেখারও তো দরকার আছে নাকি, ভালো না মন্দ
দেখারও কিছু দেখলাম আমরা,
সবই তো দেখা হয়েছে।
কোরআনের পক্ষে দেখলাম।
ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ। এই চঞ্চল ভাই ধরেন, ভাই ঢাকেন। এই ভিতরে যেতে হবে তো, ভিতরে না, ভিতরে না, হ্যাঁ মেন রাস্তায়।
দুই দিক চলে যেতে হবে।
রনি কো? ও রনি স্যার আছে, আছে। ডাক দেন, সব ডাক দেন।
এটা বাড়িতে আসসালামু আলাইকুম বাবা, আমরা দাঁড়িপাল্লার পক্ষ থেকে আসছি,
নিয়ে যাও একটা অফিসটা নিয়ে যাও,
দোয়া রাখেন, ভোটটা দিয়ে
জামাত ইসলামের দাঁড়িপাল্লা।
রেডি। হ্যাঁ, আমাদের সাত করছো দেখছি।
এটা কোতে
আমার কাজ আছে।
ডাক দাও।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন নাকি? ওই যে এক থেকে দেওয়া বাইরে থেকে মানে নাই। হ্যাঁ বুঝতে হবে।
ডাবলুর বাড়ি।
এই যে এদিক ডাক দি, আসেন আসেন আলম ভাই আসেন।
আসেন, আর কয়েকজন মিলে চলেন না, আসেন না,
আসসালামু আলাইকুম,
আসেন আসেন সবাই আসেন ভাই আসেন। আর আর।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছিলাম দাঁড়ি পাল্লার।
হ্যালো, কখন দা বসে আছেন কে?
হ্যাঁ, আরে বাবা, সব ওখানে সিপার মধ্যে বেশি আছে, সব আমার লোক। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো।